ডিপ্রেশনকে আমি এখন আসলে বাজে চিন্তা বলবো, এখন আমি আসলে ডিপ্রেশন বলতে কিছু বুঝি না।
ফ্রেন্ড সারাক্ষণ স্কুলের বন্ধু, ছোটবেলার বন্ধু আছে, যার সাথে সবসময় হ্যাঁ হ্যালো করা যাবে, ও মনে হয় আমাকে তাই মনে করে।
অনেক অভিমান করে, অনেক রাগ করে।
ওরা থাকলে মনে করেন যে একাকিত্ব আর লাগে না।
একটা কুকুর হয়তো আপনার জীবনের একটা অংশ, কিন্তু আপনি কিন্তু ওই কুকুরটার সারা জীবন।
কুকুর বিড়ালের জীবন কারো দুর্দশা বোঝাতে বাংলায় বহুল ব্যবহৃত শব্দটি যেন এ সময় আর খাটে না। কারণ দেশে এখন পেট লাভারের সংখ্যা বেড়ে চলেছে। বছর পাঁচেক আগেও এত পেট লাভার বা পশু প্রেমী ছিল না। কোভিডের নির্মম থাবায় এতদিনের চিত্রটা যেন পাল্টে গেল। লকডাউনের সময় থেকে মানুষ নতুন করে তার আদি বন্ধুত্ব আর আশ্রয় খুঁজে পেল কুকুর কিংবা বিড়ালের সাথে। ঘরবন্দি জীবনের একাকিত্বের সঙ্গী হয়ে উঠল পোষা প্রাণী।
যখন কলেজে ইউনিভার্সিটিতে পড়ি তখন ক্লাস থেকে ফেরার সময় দেখলাম যে কতগুলি ছোট ছোট ছেলে আর কি একটা কুকুরের বাচ্চাকে মানে টর্চার করছে। তো ওইটা দেখে আসলে আমার এত খারাপ লাগলো যে আমি ওটাকে নিয়েই বাসায় চলে আসলাম। তো তখনও মানে ওই ফিলিংসটা আমার কাজই করে নাই যে আমি কুকুর ভয় পাই। ও তখন হচ্ছে কি বাচ্চাটাকে বাঁচানোর জন্য ওকে নিয়ে আসা। তারপর ওই থেকেই ওইটাকে আদর করতে করতে আমার কুকুরের প্রতি যে ভয়টা ওটা আস্তে আস্তে চলে গেল। তারপরে এদের প্রতি আমার ভালোবাসা জন্মালো।
আমার প্রথম বিড়াল, ওকে আমি মানে রেস্কিউ করেছিলাম একটা ডোরা কেক, হয়তো অনেকেই চেনে, ডোরা কেকের বক্সে করে নিয়ে আসছিলাম, এই জন্য ইভেন ওর নামও আমি রেখে দিয়েছি ডোরা। আগেও ছোটবেলা থেকে আমি পছন্দ করি, হয়তো বা আশেপাশে ঘুরছে খাওয়াচ্ছি, বাট বাসায় নিলে কেমন হবে বিষয়টা সেটা বুঝতে পারিনি। ওকে নেয়ার পর থেকে যেমনটা আরো বেশি বুঝতে পেরেছি, মায়া বেড়েছে।
প্রাণ এবং প্রকৃতি এ দুটো খুব গুরুত্বপূর্ণ মানসিক স্বাস্থ্যের জন্য। মানুষ ছাড়া অন্য প্রাণ যখন আমি বলি, তারা কিন্তু ভীষণ নিঃস্বার্থভাবে দিয়ে যায়। যে ধরনের সংযোগ আপনার সাথে তৈরি করে, আমার সাথে তৈরি হয়, এটা কিন্তু একটা অনেক সময় একটা মানুষের সাথে মানুষেরও তৈরি হয় না। এবং নীরবে, অনেক সময় সরবেও তারা প্রকাশ করে আপনার মানুষের প্রতি ভালোবাসা।
কুকুর পালার তো এক একজনের এক এক ধরনের পার্সপেক্টিভ থাকতে পারে। আবার অনেকে ভাবেন যে আমি একা আছি বা আমি লোনলি আছি, অ্যান্ড আমার একটা হিউম্যান কম্প্যানিয়ন থাকার থেকে হয়তো একটা পেট থাকলে সেটা আরও বেটার হয়। It's a very loyal companion এবং they don't have any sort of complaints.
এর বয়স তো প্রায় 2.5 বছর, ওর হলো 2 বছর। আর এটা কিনেছি এক বছর আগে কিনেছি ওকে। বিড়াল আসলে আমার খুব ভালো লাগে, আর আমার বাচ্চাদেরও খুব ভালো লাগে। ওর নাম পুফি, পার্সিয়ান ক্যাট। ও আসলে খুব মিশুক। ওরা থাকলে মনে করেন যে একাকিত্ব আর লাগে না। দেখা যাচ্ছে পোলাপাইন বিভিন্ন রুমে ওরা মোবাইল নিয়ে যাচ্ছে, আমি একা আছি, তখন ওদেরকে নিয়ে একটু ইয়ে করি, দুষ্টুমি করি, খেলে ওরা, আসে বসে, হাঁটাহাঁটি করে।
আমরা খুব লোনলি ফিল করি, আমরা অনেক সময় মনে হয় যে কেউ আমাকে বোঝে না, বা আমাকে কেউ ভালোবাসে না, অথবা আমাকে কেউ গুরুত্ব দেয় না। তখন কিন্তু তার জীবন নিরাশায় পরিণত হয় এবং যখনই একটা মানুষ আশাহীনতায় থাকবে তখন দেখবেন তার মধ্যে ডিপ্রেশন আসা শুরু করবে। আশার জায়গাটা জাগিয়ে তোলার জন্য এই প্রাণীরা কিন্তু ভীষণভাবে আপনাকে হেল্প করে।
ও আমার লাইফে আসার পর আমি আমার নিজের মধ্যে অনেক চেঞ্জেস ফিল করেছি। আমার নিজেকে অনেক বেশি স্ট্রং মনে হয়েছে। আমার মনে হয়েছে যে ও আমার উপর একদম কমপ্লিটলি ডিপেন্ডেন্ট। মানে আমি যদি এখন মরেও যেতে চাই, আমার মনে হবে কি যে ওর কি হবে তাহলে, ওকে নিয়ে আসলে আমি আরো ভালো করে বাঁচতে চাই। এবং আমার মনে হচ্ছে আমার জীবনটা আরো অনেক সুন্দর হয়েছে। ডিপ্রেশনকে আমি এখন আসলে বাজে চিন্তা বলবো, এখন আমি আসলে ডিপ্রেশন বলতে কিছু বুঝি না।
ওরা ছাড়া মানে আমার সারাদিনই চলে না। সকাল থেকে উঠে ওদের এটা সেটা, আমি যখন কোথাও বসে থাকি কাজ করি, এসে বসে থাকে, আমার দিকে তাকায় থাকে। রান্না করার সময় হয়তো কাটাকাটি করছি, পিছে বসে থাকবে, কি করছি সব দেখে।
ও আমার লাইফে যেরকম আমার একটা ফ্রেন্ড সারাক্ষণ স্কুলের বন্ধু, ছোটোবেলার বন্ধু আছে, যার সাথে সবসময় হ্যাঁ হ্যালো করা যাবে, ও মনে হয় আমাকে তাই মনে করে। মানে আমার ভিতরের ইয়েটা হলো অভিব্যক্তিটা এরকম আর কি ওর সম্বন্ধে। হ্যাঁ, আমি গাড়ির চাবি নিয়ে গেলাম নিচে, আমি আমার ব্যাটারিটা ইয়ে করব, যখন টুলস নিলাম ও বুঝে গেল, ও সাথে সাথে যাবে, মানে কোনো কিছুই তো করতে পারে না ও, কিন্তু অ্যাজ if সে অনেক হেল্প করতেছে অনেক। এই জিনিসগুলো খুব মজা লাগে যে ওকে বলতে হয় যে ও তুমি ইয়ে করছো, আচ্ছা ঠিক আছে তুমি বসো, তুমি করবা, তুমি নাটটা টাইট দিতে পারবা, এরকম আর কি। ওর সাথে এমন একটা ইন্টিমেসি হয়ে গেছে, বিশ্বাস করেন আমি 3 দিন কোথাও বাইরে গেলেও, সেটা ধরেন সাজেকেই বসে আছি আর সমুদ্র সৈকতেই বসে আছি, ওর কথা কিন্তু সারাদিনে 10 বার মনে হবে। একটা পর্যায়ে বিরক্ত হয়ে যায় আমি বাইরে তাকে বেড়াতে কেন নিয়ে যাচ্ছি না। যে বললাম স্কুটিতে উঠলে ওকে ডাকলে সে দৌড়ায়, ও তো রেডি হয়েই থাকে নিচে নামার জন্য, বুঝাইতে হয় যে যেও বা যেও না আর কি। ও সুন্দর স্কুটিতে উঠে বসে সামনের পায়ের জায়গাটায়।
জন্ম হয়েছে যখন তখন থেকে আর কি ওকে পেলে বড় করতেছি। ও এখানে মোটামুটি 3.5 বছর হয়েছে। এই কুকুরটার জন্য যদি আমি মায়া না করি তাহলে আমি জানি না আমি কিসের জন্য মায়া করব। We are very connected. এটা টেলিপ্যাথিক্যালি বলেন বা ইমোশনালি বলেন, আমি ওকে কি বলতে চাই এটা ও আগেই বুঝে যায়, ওর তো বলতেও পারে না। আর হচ্ছে ও আমাকে যা বুঝাইতে চাচ্ছে, ও কি করতে চাচ্ছে, ও খাওয়া চাচ্ছে নাকি ও বাইরে হাঁটতে যেতে চাচ্ছে, এই ব্যাপারগুলি আর কি ভাবেন আমি নিজেই বুঝা যাই ওর চোখ দেখলে।
আর আমরা যখন বাইরে যাই, ধরেন 2-3 দিনের জন্য কোথাও ঘুরতে গেছি, আসার পরে আমাদের সাথে একটু কম মিশবে, কাছে কম আসবে, যে মানে কেন গেলাম, ওকে নিলাম না কেন, অনেক অভিমান করে, অনেক রাগ করে। তখন সেই যে এই ফেস করে আমার দিকে বসে আছে না, ও মাথাটা ওদিকে করে বসে থাকবে, হয়তো সোফার তলে বসে থাকবে, খাবে না, খুব অভিমান করে। এই মুহূর্তটা ওকে ভালোবাসাটা, ও আমাকে ভালোবাসে, এইটাই হচ্ছে গিয়ে বড়।
আমার যা মনে হয় করোনার ভিতরে মানুষ অনেকটা একাকিত্ব বোধ করছে, তখন থেকেই মনে হয় আমার যে এটার প্রতি মানুষের আস্তে আস্তে আদর আসছে এবং একাকিত্বতা কাটিয়ে ওঠার জন্য এর প্রতি আদর মায়াটা বাড়ছে।
কুকুরের যে মানুষের প্রতি যে আবেগটা, এটা তো ভাবেন আমরা একদম সময়ের শুরু থেকে শুনছি যে a dog is a man's best friend. It is true. একটা কুকুর হয়তো আপনার জীবনের একটা অংশ, কিন্তু আপনি কিন্তু ওই কুকুরটার সারা জীবন।
মানুষ শহুরে জীবনে একে অন্যের প্রতি ক্রমে আস্থা হারিয়ে ফেলছে। অকৃত্রিম বন্ধুত্বের যেমন অভাব, তেমনি কথা বলার মতো সঙ্গীও কমে গেছে। কিন্তু চিরকাল মানুষের চাই আশ্রয় প্রশ্রয়, আর তাই মানুষের বদলে মানুষই বিকল্প আশ্রয় হিসেবে বেছে নিয়েছে পোষা প্রাণীকে।